সব কাগজপত্র সব কিছু চলে গেছে।
লাগে 50,000 টাকা দুইছি শোকেসের মধ্যে, ওই 50,000 টাকাও নাই। আমার মেয়ের জীবনটাই শেষ হয়ে গেছে।
না, শর্ট সার্কিট তো তারা না করতেছে, তারা করতেছে ধূপবাতি দিয়া বাইরে গেছে, তো হয়তো ধূপবাতি দেওয়ার থেকে ধূপকাঠির থেকে লাগতে পারে।
নষ্ট হয়েছে বা জ্বলে গিয়েছে তা বানাবার জন্য আমরা যতটুকু করা সম্ভব আমরা করব।
বিধ্বংসী অগ্নিকাণ্ডে সর্বস্ব পুড়ে গিয়ে পথে বসল অসহায় পরিবার। স্থানীয় অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলেও ইঞ্জিন এসে পৌঁছানোর পূর্বেই বাড়ির প্রায় সবকিছুই পুড়ে ছাই। জানা যায়, Kumarghat ব্লক চৌমুহনী এলাকার দুলাল সরকারের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় বাড়ির সবকিছুই পুড়ে গেছে। তবে অল্পেতে রক্ষা পায় আশেপাশের বাড়িঘর। Kumarghat ব্লক চৌমুহনী এলাকায় দুলাল সরকারের বাড়িতেই বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনাটি দেখতে পায় এলাকার লোকজন। পরবর্তীতে Kumarghat অগ্নি নির্বাপক দপ্তরের খবর পাঠানো হয়, কিন্তু আগুনের লেলিহান শিখা এতই তেজ ছিল যে দপ্তরের কর্মীরা আসার পূর্বেই নিমেষের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় বসত বাড়ি সহ বাড়িতে থাকা আসবাবপত্র, মূল্যবান নথি, খাদ্যশস্য এবং কিছু পরিমাণ টাকা পয়সা। প্রথম দিকে স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগালেও তা নিয়ন্ত্রণ করতে পারেনি। পরবর্তীতে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, ফলে রক্ষা পায় আশেপাশের বাড়িঘর। ধূপের আগুন থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে মনে করছেন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, কিন্তু পরিবারের লোকজন তা মানতে নারাজ।
ঘটনা হয়েছে, একটা কল লেগেছে, ফায়ার কল ব্লক চৌমুহনীতে আর কি। তাহলে আমরা আইসি, আয়া আগুনটা নেভাইছি আর কি। তো মালিকের নাম হয়েছে গিয়া বাসন্তী সরকার, হ্যাঁ, ওয়াইফ অফ হয়েছে গিয়া দুলাল সরকার। না, ওনারা তো বলছে যে বলতে পারে না কীভাবে তার লাগছে আর কি। হয়তো মোম টুম থেকে হইব, মোম বা ধূপকাঠি এরকম জ্বালাইতেছে। না, শর্ট সার্কিট তো তারা না করতেছে, তারা করতেছে যে ধূপবাতি দিয়া গেছে আর কি, মহিলা ধূপবাতি দিয়া বাইরে গেছে, তো হয়তো ধূপবাতি দেওয়ার থেকে ধূপকাঠির থেকে লাগতে পারে।
না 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 না, আমরা ধূপকাঠি ভিতরে বাতি দিছি না, খালি লাইটটা জ্বালাইছি, একটা লাইট ভিতরে জ্বালাইছি আর একটা বাইরে লাইট জ্বালাইছি, আর ফাঁকের ঘরে একটা লাইট আছে, এটা বন্ধ করে।
তাহলে তাহলে কিভাবে লাগছে আগুনটা?
হ্যাঁ, আগুনটা কিভাবে লাগছে তো করতে পারে না।
কিভাবে লাগছে আগুনটা? আচ্ছা আচ্ছা, তো ওনারাও জানে না আর কি।
ওনারা
ওনারা তো বলেছেন 4 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
4 লক্ষ। আচ্ছা, কি অবস্থায় পেয়েছেন আপনারা এসে?
আমরা তো দেখছি যে এখানে আগুন জ্বলতেছে, তো আমরা জল দিয়ে আগুন নিভাইলাম আর কি।
মোট কটি ইয়ে হয়েছে একসাথে?
একসাথে একটি গরুই আর একটা সঙ্গে কিচেন আছে।
আচ্ছা, আর কারোর আশেপাশে কোনো বাড়ি ঘোড়া
বাড়ি ঘোড়া আছে, পিছনে বাড়ি আছে একদম সঙ্গেই, 2 হাত দূরত্বে আছে।
ওসবের সাথে হয়েছে?
না, ইয়ে হয় নাই, আগুন লাগে নাই, ওটা আমরা সেভ করে নিয়েছি।
আচ্ছা, আর কারোর কোনো হতাহতের খবর আছে?
না, হতাহতের কোনো খবর নেই। এটা ব্লক চৌমুহনী। হ্যাঁ, আমার নাম LFM Bidhanchandra Das.
আপনার পরিচয়টা?
ক্ষতিগ্রস্ত পরিবার জানায়, তখন বাড়িতে ছিল না কেউ, এর সকলেই নিজ নিজ কাজে গিয়েছিলেন। স্থানীয় মানুষ তাদের ঘরের আগুন লাগার দৃশ্য দেখতে পেয়ে সাথে সাথেই তাদেরকে খবর পাঠায়। খবর পেয়ে দ্রুত তারা বাড়িতে পৌঁছে দেখেন সর্বস্ব পুড়ে ছাই হয়ে গেছে।
তো এই চুলাত কোনো আগুন টাগুন কিচ্ছু আসে না। এখন আমার মনে হতেছে কারেন্টের তাকে মানে আগুনটা লাগছে মনে হয়।
আচ্ছা।
আমরা ভাত রান্না করছি দুপুরে, আর আমি সন্ধ্যার সময় ম্যাচের কাটে দিই, ওই এখানে আমি ছাগল ঘরে ডুমা টুমা দিই, যেন আমি ছাগল ঘরে ইয়ে দিই দিই ওই ম্যাচের কাঠি একটা জ্বালাইয়া আগুনটা মনে হয়।
আমরা কেউ বাড়িতে আসলাম না, ঠিক আছে, কেউই আসলাম না বাড়িতে।
আমরা বাড়িতে
আচ্ছা,
তাই নিয়ে ওই প্রসাদ খাওয়া গিয়েছিল মন্দিরে। আর আমি কাজের থেকে আইসি, আওয়ার পরে আমার একটা কাজ আসলো অফিস থেকে সিগনেচার আনার, তো আমি ওইখানে গেছি। যাওয়ার পরে ওইখান থেকে আইতে আইতে যখন আইসি, এখানে আইসি দেখছি পুরো অর্ধেক ঘর জ্বলে গেছে, কেউ আসিল না বাড়িতে।
মানে কিসের থেকে বলে মনে হয় আপনাদের?
আমার মনে হচ্ছে আগুন
কিছু ওইটা তো আমরা জানি না,
এগুলাকে
কারেন্টটা তাকে লাগছে, কারেন্টটা
কারেন্টের থেকে?
কারেন্টটা থেকে কেমনে লাগবে। একটা আমার বোর্ড হয়েছে এইখানে, ঠিক আছে, এই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে আসলো বোর্ড, ঠিক আছে না। রান্না করে আমার রান্না করতে গিয়ে আগুন বাইর হয়েছে, মেন আগুন রান্না করে লাগছে,
কারেন্টের তো না মানুষে লাগাইছে, এখন কেমন করতে পারে না, এক কথা করতে পারে
আচ্ছা।
লাগার পরে পুরোটা একদম একবারে।
রান্না করা মানে চুলে নাই এক কথা।
রান্নাঘরের বাইরে চুলার বাইরে একটা চুলা রাখছি,
বাইরে দিনের 11টার দিকে রান্না করছে, 11টার দিকে রান্না করে এর তো আগুনে নাই, চুলার মধ্যে আগুনে নাই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা,
তো আর ওখানে লাগছে, বেশি হইলে 2
আমি সন্ধ্যার সময় ওই একটা বাতি,
আচ্ছা।
ঘন্টা হইব।
আপনাদের কি মানে কি এটা কি কেউ উদ্দেশ্য প্রণোদিত?
দুই ঘরে দুইটা বাতি জ্বালাই, একটা বাইরে জ্বালাইছি,
ওইটা তো জানি না, ঠিক আছে না, কার মন কিরকম, ঠিক আছে না,
একটা বাইরে জ্বালাইছি বাতি, আর একটা ভিতরে একটা, ওই আবার সেই ঘরে বাতিটাও নিভে গেছে।
মন্তব্য করে এগুলা
কেউ মন্তব্য করা তো কোয়া যায় না, না
আমি একটু রাম ঠাকুরের ওইখানে
আচ্ছা, আপনাদের কি এমনটা হয়েছে বলে বা কেউ এমনটা করেছে আপনাদের ক্ষতি করার জন্য, এমনটা মনে হচ্ছে আপনাদের?
কিভাবে
এটা মনে মনে ভাবি আমি, এরকম কিছু হয়েছে
কারোর নাম বলতে চাইবেন যে কারা?
না।
আচ্ছা।
না, এটা করতে পারতাম না, এটা কই শত্রু হইতাম না।
এটা ওই মানে মনেতে মনে ডাকি আর কি, যে আমি বাড়িতে নাই, ওই কাজটা কিভাবে হইলো, আগুন জ্বলছে
এটা
কেউ নাই, কেউ আসিল না, না
না ঘরে, ওই কাজটা কিভাবে হইলো, ওইটাই মাথার মধ্যে ঘুরতেছে, আর কিচ্ছু না।
আচ্ছা, তো আপনি থানা ইনফর্ম করেছেন, লোকাল থানা বা কেউ এসেছে?
না, এগুলা তো কেউ
না, আমরা তো এখন আইছি, এই আইয়া হয়তো আমি এদিকে দোকান দিছি আর আমার ক্যাট ঢুকতে দিছে না।
মানুষে ফোন করি আমরা আনছে,
আচ্ছা।
এরপরে আমি তারা আগুন আগুন নিবে জাগি, এরপরে আমি কইছি যে আগুন আছে আছে আছে, আমি এই বালতিত করে নিয়ে আনি আগুন জ্বালাতে, আগুন নিভেতে আছে।
আচ্ছা, ঘটনার খবর পেয়ে মানে দমকল বাহিনীরা এসেছিলেন এখানে?
না, আমি তো কইতে পারি না, আমি এখানে আইছি আর এখানে আইছি ফায়ার সার্ভিস,
ঘর অর্ধেক জ্বলার পরে আসছে, ঘর অর্ধেক প্রায় জ্বলে গেছে তখন যে আসে, তো শেষ শেষ ততক্ষণে ঘর পুরা জ্বলে মানে একদম
আইতে তো টাইম লাগে না, ফোন করা হয়েছে এরপরে আইছি।
ফোন করা হয়েছিল।
শেষ
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা। মানে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের মোটামুটি?
সব, মানে
আমরা তো কিচ্ছু নাই,
একদম কিছু না।
কিচ্ছু নাই, আমরা কিচ্ছু এক সব জ্বলে গেছে, সব শেষ,
টাকা পয়সা সব জ্বলে গেছে, এক কথা, কাগজপত্র সব কিছু জ্বলে গেছে,
কিচ্ছু
আমি আমার
কিচ্ছু নাই।
আছে না।
মেয়েরে দেওয়ার লাগি 50,000 টাকা দুইছি শোকেসের মধ্যে, ওই 50,000 টাকাও নাই, আমার মেয়ের জীবনটা শেষ হয়ে গেছে।
আমি কালকে এই কদিন কাম করে টাকা আনছি, তারপরে দেখ আগামী দিন বাজার খরচ টরচ করব।
কান্দিও না।
আমার মেয়ে নার্সিংয়ে পড়ে বেঙ্গালুরুতে, টাকা লাগে হোস্টেলেতে চাপ দিছে, আমি সুদি টাকা আইনা করে রাখছি মেয়েরা দেওয়ার লাগি। আর আমি তো ওই পুরান বাড়িতে গেছি সুপারি পাড়ার লাগি, আমি কি জানি নি এই ধরনের ঘটনা হইব যে।
আচ্ছা, তো আপনারা কেউ ঘরে ছিলেন না?
না, কেউ আসছিলাম না আমরা,
একটা কাগজপত্র কিচ্ছু নাই। ওখানে আমার মেয়ের লাইফটাও বরবাদ।
আপনার পরিচয়টা, আপনার নাম?
আমার নাম দুলাল সরকার। আমার বাড়ি এখানে, আগে আসল বাড়ি আগে কাঞ্চন বাড়ি আছে, ওখানে তো ট্রান্সফার সব কিছু এখানে হয়ে গেছে।
কোন জায়গাটা এটা?
এটা 8 নম্বর
Kumarghat.
কোন জায়গাটা
এটা? আরডি ব্লক।
এটা
9 নম্বর।
9 নম্বর।
9 নম্বর।
9 নম্বর নেই? ও 9 নম্বর।
অন্যদিকে ঘটনার খবর পেয়ে দুলাল সরকারের বাড়িতে ছুটে যান ঊনকোটি জেলার যুব মোর্চার সাধারণ সম্পাদক রাহুল দাস, যুব মোর্চার মণ্ডল সভাপতি রূপক পাল সহ যুব মোর্চার সকল পদাধিকারী ও কর্মীরা। ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেন তারা এবং আগামী দিনেও পাশে থাকার আশ্বাস প্রদান করেন।
আমরা আজ সন্ধ্যাবেলায় আনুমানিক 6:30 আমাদের Kumarghat ব্লক টিলা এলাকায়, তোমার নাম কি? দুলাল সরকার নামে একজন ব্যক্তি, ওনার বাড়িতে আগুন লেগে যায়। তো আমরা শুনতে পারি আমাদের যুব মোর্চার যিনি মণ্ডল সভাপতি, ওনার বাড়ির পাশেই উনিও আছেন আমাদের সঙ্গে। আমরা যখনই জানি এই ঘটনা, তৎক্ষণাৎ আমরা সবাই যুব মোর্চার সকল কার্যকর্তারা আমরা ঝাঁপিয়ে পড়ি এখানে এবং আগুন নিভাতে দমকল কর্মীর সঙ্গে আমরা সহযোগিতা করি এবং বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে। সম্ভবত বিদ্যুৎ থেকে এই আগুনটা লেগেছে। আর আমরা সবাই ওনাদের পাশে আছি। আর মাননীয় বিধায়ক উনিও ফোনের মাধ্যমে খোঁজখবর নিয়েছেন এবং ওনাদের রাত্রে থাকার এবং খাওয়ার ব্যবস্থা করেছেন এবং যাই ছিল ঘরের মধ্যে সব কিছু জ্বলে গিয়েছে। তো উনি শীতকালীন যে বস্ত্র উনি বলেছেন আমাদেরকে এনে দিতে, তো আমরা এখন যাচ্ছি এই শীতকালীন বস্ত্র আমরা এনে দেওয়ার জন্য এবং ওনাদের পাশে আমরা সর্বদাই আছি। ধন্যবাদ। ঘরের ভিতরে যাই ছিল, দুইটি ঘর ছিল, ঘরের ভিতরে যাই ছিল সর্বস্ব জলে শেষ হয়ে গিয়েছে, কিছুই বাঁচানো সম্ভব হয়নি। টিনের ঘর ছিল, তো আমরাও চেষ্টা করেছি বাঁচানোর জন্য, কিন্তু পার্শ্ববর্তী যেনার ঘর ছিল তা বাঁচানো সম্ভব হয়েছে দমকল কর্তৃপক্ষ এবং আমাদের সবার প্রচেষ্টায়। তো ওনাদের ঘর থেকে কিছুই বাঁচানো সম্ভব হয়নি।
তো আমরা স্টেপ নিয়েছি যে ওনাদের যে রাত্রে থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা এবং শীতকালীন যে বিষয়টা বস্ত্র আছে তা আমরা এনে এখন দেব। আর পরবর্তী সময়ে আমরা সবাই মিলে ওনাদের যে ঘর নষ্ট হয়েছে বা জ্বলে গিয়েছে তা বানাবার জন্য আমরা যতটুকু করা সম্ভব আমরা করব এবং প্রশাসনের কাছে আমরা ওনাদের হয়ে যাব যে প্রশাসন থেকে যদি কোনো সাহায্য মিলে তার জন্য আমরা ওনাদের পাশে থাকছি এবং থাকব।
এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় এত বড় ক্ষতি কিভাবে পূরণ করতে পারবে সে কথা ভেবেই মাথায় হাত দিয়েছে ওই সর্বশান্ত পরিবার।